সূরা ফাতিহা সাতবার পড়ে পানিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। অবশ্যই সূরা ফাতিহার ভিতরে কিন্তু শেফা রয়েছে এবং তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় এবং সূরা ফাতিহা হচ্ছে শিফা উম্মিন কুল্লিদা, সকল রোগের ঔষধ, এবং সে যদি সাতবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দেয়, ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন। এই কোরআনের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা শেফা দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের আটাশি, বিরাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য অবশ্যই এই কোরআনের ভিতরে শেফা রয়েছে। আপনার যদি ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, অবশ্যই আপনি কোরআন থেকে উপকৃত হতে পারবেন। অনেকে আছে কঠিন অসুস্থতার ভিতরে পড়ে যায়, তার ডাক্তাররা তাকে নিষেধ করে দিয়েছে যে আপনি আর বেশি দিন বাঁচবেন না। অনেক এরকম হয়েছে, কোরআনের প্রতি বিশ্বাস রেখে এই সূরা ফাতিহার প্রতি আমল করে তারা এমনটা উপকৃত হয়েছেন যে যেই ডক্টর তাকে সময় দিয়েছিল তিন মাস বাঁচবেন, সেই তিন মাসের আগে ডক্টর মারা গেছে, সে এখনো বেঁচে আছে। এরকম ঘটনা অনেক রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যদি কাউকে সুস্থ করে দেন এবং তাকে বাঁচিয়ে রাখতে চান, দুনিয়ার সকল শক্তি মিলেও তাকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে না। এজন্য শেফা রয়েছে কোরআনের ভিতরে। এটা আমার নিজের চাক্ষুষ প্রমাণিত। একবার আমার পাশে একজন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তার পেটের ভিতরে এমন ব্যথা শুরু হয়েছে, আমি তাকে এক গ্লাস পানির ভিতরে সূরা ফাতিহা সাতবার পরে ফু দিয়েছি। সেই পানিটা খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে এতটা সুস্থতার নিয়ামত দান করে দিয়েছেন যে পানিটা খাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করেছেন এবং সে ফিল করতে পারছে। এত সময় যে কঠিন ব্যথা তার পেটের ভিতরে শুরু হয়েছিল, পানি খাওয়ার সাথে সাথে সে সুস্থতা ফিল করছে। সুতরাং আপনিও যদি ইয়াকিনের সাথে এটা করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সুস্থতার নিয়ামত দান করবেন। কিভাবে আমলটি করবেন? প্রথমে আপনি দুরূদ শরীফ পড়বেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, আমরা যেটা নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা সকলে পারি না? এই দুরূদে এগারো বার পড়বো। যদি এটা পড়তে না পারি, বেশি লম্বা হয়ে যায়, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটাও একটা দুরূদ। আপনি ছোট ছোট দুরূদ এগারো বার পড়তে পারেন। পড়ে এরপরে সূরাতুল ফাতিহা সাতবার পড়বেন, পরে পানিতে ফু দিবেন, এরপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা আপনি অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন। যদি আপনি নিজে অসুস্থ হয়ে যান, তাহলে আপনিও এটা খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার বিচ্ছু কামড় দিয়েছিল। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে তুমি লবণ পানি করো, পানিটাকে গরম করে সেখানে একটু লবণ দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পানি ঢালতে বলেছেন, ঢালছেন আর সূরা ফাতিহা পড়ে ফু দিচ্ছেন। পানি ঢালা শেষ, সূরা ফাতিহাও পড়া শেষ, সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথাও শেষ হয়ে গিয়েছে। এজন্য সূরা ফাতিহার ভিতরে শেফা আছে। ইয়াকিনের সাথে ট্রাস্ট করে আল্লাহর প্রতি যদি বিশ্বাস রেখে আপনি সূরা ফাতিহার আমল করে।